আল্লাহ যদি ওহীর মাধ্যমে বলে তাহলে তো কোনো কথা নাই, কিন্তু যদি জাস্ট আপনি এমনিতেই তাঁবু গেড়েছেন এখানে, তাইলে আমার একটা কথা আছে ইয়া রাসূলুল্লাহ, আমরা একটু এগিয়ে গিয়ে তাঁবু গাড়লে যুদ্ধের হিসাব মতে ভালো হবে, কারণ সামনে কয়েকটা কূপ আছে, পানির কূপ, আমরা যদি ওইগুলাকে পার করে যাই, ওই কূপগুলো আমাদের পেছনে অর্থাৎ শত্রুর নাগালের বাইরে আমাদের আন্ডারে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে অনেক ভালো বুদ্ধি তো। বললেন, এই আমার সাহাবীরা, হুবাব ইবনুল মুনজির অনেক ভালো বুদ্ধি দিছে, চলো একটু এগিয়ে যাই। একটু এগিয়ে গিয়ে তাঁবু গাড়লেন। তো ওই রাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, সাহাবীরাও ক্লান্ত, অনেক দূর থেকে এসেছেন, হালকা এক পশলা বৃষ্টি হলো। ওই বৃষ্টির মাধ্যমে এই মরুভূমিতে তো বালু মাটি, মাটিটা একটু জায়গা মতো বসে গেল, আর ঠান্ডা বাতাস বইল। সাহাবীরা একে তো ক্লান্ত, তার মধ্যে মরুভূমির গরম, হালকা ঠান্ডা বাতাসের কারণে সাহাবীরা খুব আরামের মধ্যে ঘুমিয়ে রাত পার করলেন।
সুবহানাল্লাহ,
শুধু ঘুমালেন না, শুধু ঘুমালেন না, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত উঠিয়ে এরকম দোয়া করলেন, আল্লাহ তুমি আমার সাথে ওয়াদা করেছো আমাদেরকে বিজয় দান করবে, তুমি তোমার ওয়াদা রক্ষা করো। সকালে ঘুম থেকে উঠে সাহাবীরা দেখেন দোয়া করার সময় হাত উপরে তুলতে তুলতে আল্লাহর রসুল এমনভাবে উপরে হাত তুলেছেন যে শরীর থেকে জামা মুবারক খুলে পড়ে গেছে।
সুবহানাল্লাহ,
একজন সাহাবীর সাহস হয় নাই গিয়ে বলবেন না, কারণ আল্লাহর রসুলকে এইরকম অবস্থায় কেউ কখনো দেখেন নাই। একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পেছন থেকে আল্লাহর নবীকে জামাটি পরিয়ে দিয়ে জড়িয়ে ধরে বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, হাসবুক ইয়া রাসূলুল্লাহ, বাস আর লাগবে না, আমি নিশ্চয়তা দিচ্ছি আল্লাহ আপনার দোয়া কবুল করে ফেলেছেন।
সুবহানাল্লাহ,
আপনাকে এই অবস্থায় এত কষ্টের মধ্যে আমরা দেখা সম্ভব নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবার দোয়া করলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল আসাবাতিল ইয়াউম লান তু'বাদ ফিল আরদি আবাদা। আল্লাহ, এই যে কয়েকটা মানুষ তিনশো তেরো জন, আমার এত বছরের মেহনতের ফসল, এরা এরা এক একজন আল্লাহর নবীর ঘামের ফুটা, এত বছরের মেহনতের ফলে এই মাত্র কয়েকজন, আল্লাহ আজকে যদি এরা ধ্বংস হয়ে যায় দুনিয়াতে তোমার ইবাদত করার মতো কোনো মানুষ বাকি থাকবে না। এই বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাথে সাথে সংবাদ দিলেন, আবু বকর শুনে যাও, আমি নিজের চোখে দেখলাম জিবরাইল আলাইহিস সালাম তিন হাজার ফেরেশতা নিয়ে নাজিল হয়েছে,
সুবহানাল্লাহ,
তিন হাজার ফেরেশতা নিয়ে। আর আল্লাহ বলেছেন আরো পাঁচ হাজার স্ট্যান্ড বাই আছে। তিন হাজার কি জন্য?
এক এক জিব্রাইলই তো যথেষ্ট, তাই না? এক জিব্রাইল তো যথেষ্ট। তিন হাজার এজন্য যে সাহাবীদের চাইতে কাফিরদের সংখ্যা ছিল তিন গুণ বেশি। এই পাশে তিনশো তেরো, ওই পাশে এক হাজার, প্রায় তিন গুণ বেশি। আল্লাহ মুমিনদের মনের মধ্যে সান্ত্বনা দেওয়ার জন্য ফেরেশতাদের সংখ্যা কাফিরদের তিন গুণ বানিয়ে দিয়েছেন। এরা এক হাজার, এখন হয়ে গেছে ওদিকে তিন হাজার। জিব্রাইল আলাইহিস সালাম হলুদ পাগড়ি পরে এসেছিলেন বদর যুদ্ধে। যে পাহাড়ের মধ্যে ফেরেশতারা নাজিল হয়েছেন, এখন ওই পাহাড়টা আছে, আমার পাহাড়ে চড়ার সৌভাগ্য হয়েছে। নুজুলুল মালাইকা বলে ফেরেশতাদের নাজিল হওয়ার পাহাড়, বদর যুদ্ধের ঠিক বদরের প্রান্তরের ঠিক পাশেই ওইখানে একটা মসজিদ আছে, মসজিদে আরিশ, ওইখানে আল্লাহর রাসূল নামাজ পড়েছিলেন। তো ফেরেশতারা নাজিল হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণের জন্য এক এক মুষ্টি বালু হাতে নিন, নিয়ে ওদের দিকে নিক্ষেপ করুন। এরা অনেক দূরে, কিন্তু এতদূর পর্যন্ত বালি যাবেও না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালু হাতে নিয়ে বলেছেন, শাহাতিল উজুহ, তোমাদের মুখ কালো হয়ে যাক, মানে মুখ ধ্বংস হোক, তোমরা ধ্বংস হোক, এই বলে নিক্ষেপ করেছেন। আল্লাহ পাক তার নবীর মুআজিজা দেখিয়েছেন, প্রত্যেকটা সামনের লাইনের কাফিরের চোখের মধ্যে বালি ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
এটা কি একটু টাইম পাওয়া, টাইম তো পাইতে হবে, কারণ সাহাবীদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করানো, প্রথমে কে তীরন্দাজ বাহিনী যারা তীর মারবে, এরপরে আস্তে আস্তে পরের পরের এরকম এই সব কিছু করার পরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিজয় দান করেছেন। ইন্না বদর যুদ্ধে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। এবার আমাকে বলুন, আপনি যতটুকু আপনার নবীকে চিনেন, যতটুকু আপনি আপনার নবীকে চিনেন, আপনার কি মনে হয় আপনার নবী, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া তাজদার কাউনাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহর এরকম প্রিয় বান্দা ছিলেন না যে তিনি মদিনায় বসে যদি দোয়া করতেন, আল্লাহ আবু জাহিলের বাহিনীকে তুমি পাথর মেরে উড়িয়ে দাও, আল্লাহ কি দোয়া কবুল করতেন না? করতেন তো। আপনার নবীর এরকম পাওয়ার আছে, আপনি তো স্বীকার করেন। কেন করেন নাই? কেন বদরের মাঠে গিয়েছেন? কেন সারা রাত দোয়া করেছেন? কেন সাহাবীদেরকে সারিবদ্ধ করে দাঁড় করিয়েছেন? কেন এত কাহিনী? কারণ আপনার জন্য তিনি শিক্ষা রেখে গেছেন যে সব সময় খালি আল্লাহ করে দাও, করে দাও, করে দাও, এটা নয়। তুমি দুই পা আল্লাহর দিকে এগিয়ে যাও, আল্লাহর সাহায্য তোমার দিকে চার পা এগিয়ে আসবে। আর প্রথমে পদক্ষেপটা কাকে নিতে হবে? তোমাকে। বান্দা প্রথমে পদক্ষেপ নেয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পদক্ষেপ, আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা গ্রহণ করেন। আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। হ্যাঁ, তোমরা আমাকে যদি স্মরণ করো একবার, তাহলে এর চেয়ে বহুগুণ বড়, বহুগুণ বেহতর মজলিসের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ নবী কি বলেছেন? ইহরিস আলা মা ইয়ানফাউকা, হে মুমিনরা, যে কাজ তোমাকে উপকার দিবে সেটার ব্যাপারে চেষ্টা করে যাও। চেষ্টা না করে খামোখা সাহায্য সাহায্য সাহায্য। আমরা মনে করি আল্লাহর উপর তাওয়াক্কুল করা মানে এরকম মনে হয় হাত গুটিয়ে বসে থাকা। আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি যাচ্ছেন এখান থেকে গাড়ি নিয়ে সিলেট, প্রচন্ড রোদের মধ্যে দুপুরে গরম, গাড়ির টায়ার হয়ে গেছে পাংচার, আপনি গাড়ির মধ্যে জানালা তুলে এসি দিয়ে আরামে বসে আছেন, আর পাশ দিয়ে একজন মানুষ যাচ্ছে, আপনি তাকে বলবেন ওই সাইকেল গাড়ির টায়ারটা ঠিক করে দাও তো, দেবে থাপ্পড় দুইটা দিয়ে এখান থেকে বিদায় করবে। কিন্তু অপরদিকে যদি সে দেখে যে আপনি নিজে গাড়ি থেকে নেমে জ্যাক দিয়ে গাড়িকে একটু উপরে তুলে নিজে চাক্কাটা অনেক কষ্টে লাগাইতেছেন, আর যদি বলেন ভাই একটু হাত লাগান, সম্ভাবনা আছে সে দিতে পারে, তাই না? আপনি যদি দুই পা এগিয়ে যান, আল্লাহর সাহায্য আপনার দিকে চার পা এগিয়ে আসবে। তাহলে আমরা কি শিখলাম? ইহরিস আলা মা ইয়ানফাউকা, যে কাজ তোমাকে উপকার দিবে সেই কাজের দিকে তোমাকে প্রচেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কিছুই পাওয়া যাবে না। এরপরে আল্লাহ নবী তিন নম্বর পয়েন্ট বলেছেন ওয়াস্তাইন বিল্লাহ। আমি অলরেডি বলে ফেলেছি এটা, ওয়াস্তাইন বিল্লাহ। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাইবে। এখানে একটা কথা বলার আছে, আমি যদি এক পা এগিয়ে যাই আল্লাহর সাহায্য দুই পা এগিয়ে আসবে, এটা নিশ্চিত, আল্লাহ নবী বলেছে। কিন্তু আমার কাজের উপর আমার আস্থা নয়, আমার কাজের উপর আমার ভরসা নয়, আমার ভরসা আল্লাহর সাহায্যের উপরে। এটা ইমানের দাবি। আপনি সর্বোচ্চ দিয়ে লেখাপড়া করবেন, কিন্তু পরীক্ষার রেজাল্টের জন্য নিজের লেখাপড়ার উপর বেটাগিরি না করে আল্লাহর সাহায্যের উপর আস্থা রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমানটাকে রক্ষা করবেন, রেজাল্ট তো ইনশাআল্লাহ রক্ষা হয়ে যাবে। বুঝতে পেরেছেন বিষয়টা? অতএব এইটা মুমিনের জীবনের একটা ইমানি মাসলা। তাহলে আমরা কি শিখলাম? প্রথমে নিজের শক্তিকে পরিচয় করতে হবে যে আমার ফিল্ড কোনটা। দুই নম্বরে চেষ্টা করতে হবে, যেটা আপনাকে উপকার দিবে সেক্ষেত্রে চেষ্টা করতে হবে। সারাদিন দোকানের শাটার বন্ধ করে রাখলেন, পরে বললেন হায় রে বিক্রি তো হয় না, কেমনি বিক্রি হবে? তাই যে যে কাজই করেন, আমি অনেককে দেখেছি যে এটা হাদিসের তর্জমা নয়, আমি এমনি আমার নিজের কথা বলছি, প্র্যাকটিক্যাল একটা উদাহরণ। আমাদের দেশের তরুণরা বিদেশ যাওয়ার জন্য খুবই আগ্রহী, চিৎকারই করছি না, আমি নিজেই বিদেশে থাকি। এবার বিদেশ যাওয়ার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে লিগাল পথে যাওয়া। বাংলাদেশের মানুষ কি কারণে আল্লাহ জানে বেশিরভাগই ইলিগাল পথে যাইতে চান, আর গিয়ে এত বড় বড় বিপদের মধ্যে পড়েন, আল্লাহু আকবার, সীমা নাই। আমি ইউরোপের বিভিন্ন জায়গায় যাই, আপনারা হয়তো যারা আমাকে অনলাইনে দেখেন মাঝে মধ্যে যে ফুলতলী সাহেবের খেদমত অনেক জায়গায় ইউরোপে ছড়ানো আছে। আমি থাকি জার্মানিতে, কিন্তু Italy, France, Spain, Portugal, Switzerland বিভিন্ন দেশে আমার সফর করা লাগে। মাঝে মধ্যে মসজিদের মাহফিল, দারুল কিরাতের মাহফিল, মূলত এই দুটাই, মসজিদ অথবা দারুল কিরাত। মাঝে মধ্যে মিলাদুন্নবী মাহফিলও থাকে। এত বড় মাহফিল নয়, ছোট একটা জায়গার মধ্যে, মানুষও এখানে কয়জন। কিন্তু যাওয়ার পরে মাঝে মধ্যে আমাদের কোনো কোনো ভাই এমন দুঃখের কথা বলেন। একজন বলেছেন যে তিনি নাকি কয়েক মাস রাস্তায় ডাকাতের হাতে, মাফিয়ার হাতে বন্দী ছিলেন এবং এত মার তাকে মেরেছে এবং তাকে এক্সটর্শনের মাধ্যমে পরিবার থেকে কয়েক লক্ষ টাকা নিয়ে গেছে। তিনি এমনভাবে কেঁদে কেঁদে বলেছেন আমার কাছে, তিনি বলেছেন যে ভাই, যে বেঁচে ফিরে এসেছি এটাই আল্লাহর অনেক বড় নিয়ামত। তো এজন্য দয়া করে বিদেশে যাইতে চান যান, কিন্তু আল্লাহর ওয়াস্তে লিগাল পথে যাবেন। লিগাল পথে খরচও কম, লিগাল পথে আপনার কোনো টেনশনও নাই, বুক ফুলিয়ে যাবেন, বুক ফুলিয়ে আসবেন। বাংলাদেশের মানুষ খামোখাই ইলিগাল পথে যাইতে চায়। আমাদের মানুষের অদ্ভুত অদ্ভুত অভ্যাস, আমরা কাজ করতে লজ্জাবোধ করি, ভিক্ষা করতে লজ্জাবোধ করি না। বাংলাদেশে দেখবেন যে ভিক্ষুক যিনি, তিনি মাশাআল্লাহ খুব এটা আত্মবিশ্বাসের সাথে ভিক্ষা চেয়েছেন, কিন্তু কাজ করতে তো দুনিয়ার লজ্জা। ঠিক উল্টা হয়ে গেছি আমরা। অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না নবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম লা ইয়াকুলু ইল্লা বিআমালি ইয়াদিহি। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নবী প্লাস একজন বাদশা তিনি ছিলেন, কিন্তু জীবনে কখনো নিজের হাতে রুজি না করে একটা লুকমা খাবারও তিনি খান নাই। নিজের হাতে রুজি করার এইরকম ইসলামের দাম। তলাবু কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা আও কামা ক্বালা। আল্লাহর ফরজগুলো, নামাজ, রোজা এগুলো আদায় করার পরে একজন মানুষের উপর বড় ফরজ হচ্ছে হালাল রিজিক তালাশ করা। তাই ইহরিস আলা মা ইয়ানফাউকা, যে কাজ আপনাকে সাফল্য দেবে, উপকার দেবে, এর জন্য চেষ্টা করুন। কিন্তু চেষ্টার উপর আপনার আস্থা নয়, আস্থা কিসের উপর? আল্লাহর সাহায্যের উপর। তাই আল্লাহ নবী তিন নম্বর পয়েন্ট বলেছেন ওয়াস্তাইন বিল্লাহ, সাহায্য চাইবে কার কাছে? আল্লাহর কাছে। এমনকি আরেকটা বিষয় মনে রাখবেন যে আমরা মাঝে মধ্যে তদবির করি, করি না? এ একটা চাকরির ব্যবস্থার জন্য এমপি সাহেব, মন্ত্রী সাহেব, এটা সেটা। তো আমার এক উস্তাদ বলেছিলেন বড় সুন্দর কথা, যে তদবির সর্বোচ্চ দুইবার করা উচিত, এর বেশি করা উচিত নয়। একবার আপনি কাউকে বললেন যে একটু দেখেন আমাকে একটা চাকরি দিতে পারেন কিনা, আমার যোগ্যতা আছে হয়তো।
দ্বিতীয়বার যদি উনি দেখেন অনেকদিন কোনো রেসপন্স নাই, আপনি একবার স্মরণ করিয়ে দিতে পারেন। এর বেশি দিলে মনে হবে আপনার আল্লাহর উপর মনে হয় কোনো ভরসা নাই। সুন্দর লেগেছে কথাটি আমার কাছে। তিনি তার তাকওয়ার লেভেল থেকে বলেছেন, এত তাকওয়া হয়তো আমাদের মধ্যে নাই, কিন্তু কথাটি সুন্দর এই জন্য যে শেষ পর্যন্ত আপনার রিজিকের মালিক কে? আল্লাহ। বাইরে স্বীকার করুন আর না করুন, এটা সত্যি। আর যখন আপনি এই জিনিসটা বুঝতে পারবেন, জীবন থেকে আশি ভাগ দুশ্চিন্তা এমনিতেই দূর হয়ে যাবে। সবচেয়ে বড় টেনশন কি? রিজিকের টেনশন তো, তাই না? এত লেখাপড়া, বিদেশ যাওয়া, কষ্ট করা, শ্রম দেওয়া কিসের জন্য? পেটের জন্য। যখন বুঝতে পারবেন যে শেষ পর্যন্ত রিজিক ততটুকুই আপনি অর্জন করবেন যতটুকু আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন, এর বেশিও না, এর কমও না। হ্যাঁ, আপনার কাজের মাধ্যমে এইগুলা হালাল পথে আসলো নাকি হারাম পথে, সৎ পথে আসলো নাকি অসৎ পথে, মানুষকে ঠকালেন কি ঠকালেন না, সহজ পথে আসলো নাকি কঠিন পথে, এইটা নির্ধারিত হবে। কিন্তু রিজিক কি পরিমাণ দুনিয়াতে আপনি কনজিউম করবেন, আল্লাহ আপনার জন্মের আগে আপনার তকদিরের মধ্যে লিখে দিয়েছেন। তাই এত দুশ্চিন্তা করার কিছু নাই। ইহরিস আলা মা ইয়ানফাউকা, ট্রাই হার্ড, চেষ্টা করুন, ওয়াস্তাইন বিল্লাহ, তবে ভরসা রাখুন আল্লাহর সাহায্যের উপরে। বুঝতে পেরেছেন? তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট, আল্লাহ নবী কি বলেছেন? বলেছেন ওয়ালা তাজিজ, হাল ছেড়ে দিও না, অলসতা করো না। অভ্যাস অনেক মানুষের এত খারাপ, দুই দিন পরে পরে টার্গেট খালি চেঞ্জ, এইদিকে টার্গেট চেঞ্জ, ওইদিকে গেলে টার্গেট চেঞ্জ। এবার আপনি যদি এখনো পর্যন্ত ঠিক করতে পারলেন না যে মেম্বার হব নাকি চেয়ারম্যান হব নাকি এমপি হব, কোনটা হবেন? টার্গেট তো ঠিক করা দরকার, তাই না? আমি চাকরি করব নাকি ব্যবসা করব নাকি কি করব, আমি লেখাপড়া করব নাকি বিদেশে যাব নাকি কি করব? এই জন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে টার্গেট সেট করুন। তরুণদেরকে বলছি, টার্গেট সেট করতে হবে, হালাল টার্গেট অবশ্যই, হারাম তো করলে আল্লাহ সাহায্য পাবেন না, এটা তো বলার কোনো দরকারই নাই। কিন্তু হালাল টার্গেটের ক্ষেত্রে মনে রাখবেন, হাল ছেড়ে দেবেন না। আল্লাহ আপনাকে দিনই অথবা দুনিয়াবি মুমিন যদি হয়ে থাকেন তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে পরীক্ষা করে দেখবেন আপনার ইমান, সবর, তাওয়াক্কুল ঠিক আছে কিনা। এবার একটা পরীক্ষা আসলো, আপনি ছেড়ে দিলেন, ওইদিকে গেলেন, আর একটা পরীক্ষা আসলো, ছেড়ে দিলেন। এভাবে করে জীবনে সফল হতে পারবেন? পারবেন না। মনে রাখবেন, হাল ছেড়ে দেওয়া, হাল ছেড়ে দেওয়া এটা সাহাবীদের মধ্যে ছিল না, সাহাবীদের মধ্যে হাল ছেড়ে দেওয়া ছিল না। একটা ঘটনা বলি, উহুদের যুদ্ধের পরে সবচেয়ে বেশি মুসলমানদের লস হয়েছে উহুদের যুদ্ধে। প্রায় চল্লিশ সত্তর জন সাহাবী শহীদ হয়েছে, তাই না?
খুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ততপক্ষে তিন জায়গায় শরীরের এত বেশি আঘাত পেয়েছেন, মাথা মুবারক ফেটেছে, গালের উপরের হাড় ভেঙ্গে রক্ত বেরিয়েছে, এত বেশি রক্ত বেরিয়েছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাপড় জ্বালিয়ে ছাই করে এইখানে লাগিয়ে দিয়েছেন, এরপরে রক্ত বন্ধ হয়েছে। রক্ত বের হতে হতে দাড়ি মুবারক রক্তে লাল হয়ে গিয়েছে। হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, মুসাব ইবনে উমাইর শহীদ হয়েছেন, তাই না? এরকম সাহাবীরা শহীদ হয়েছেন যারা আল্লাহর নবীর পুরনো সাথী, পুরনো সাহাবী। সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন, বাকিদের শারীরিক অবস্থা খুবই খারাপ, ইনজুর্ড, রক্ত বের হচ্ছে, ক্লান্ত, পরিশ্রান্ত। ওই সময় যখন সাহাবীরা গিয়ে যুদ্ধ শেষ করে বসেছেন, শহীদদেরকে দাফন করবেন, এই সময় খবর আসলো মক্কাবাসী এমনিতে তো চলে গেছে, কিন্তু রাস্তা পরিবর্তন করে মদিনায় হামলা করার জন্য তারা আবার কুটচাল করছে। এই অবস্থায় আল্লাহ নবী বললেন চলো আবার। এই আহত রক্তাক্ত অবস্থায় সাহাবীরা এক মুহূর্ত বিলম্ব না করে আল্লাহ নবীর সাথে আবার জিহাদের পথে রওনা দিলেন। পরে গিয়ে দেখলেন খবরটা সত্য নয়, আসলে এরা পালিয়ে গেছে, কেউ যেন এমনিতেই বলেছে। কিন্তু এই যে সাহাবীরা আলস্য করেন নাই, অলসতা দেখান নাই, হাল ছেড়ে দেন নাই, ইসলামের বিজয়ের জন্য তারা উদ্গ্রীব ছিলেন, উৎসাহী ছিলেন, অঙ্গীকারবদ্ধ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করে বলেছেন, আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়া লির-রাসূলি মিন বাদি মা আসাবাহুমুল কারহ লিল্লাযীনা আহসানু মিনহুম ওয়াত্তাকাউ আজরুন আযীম। যারা ইনজুর্ড হওয়ার পরে আহত, রক্তাক্ত, ক্লান্ত, পরিশ্রান্ত অবস্থায় আল্লাহ এবং রাসূলের ডাকে জিহাদের জন্য সাড়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য মহান পুরস্কার রয়েছে। অতএব দয়া করে দিনী এবং জাগতিক কোনো ক্ষেত্রে খুব অল্পতে হাল ছেড়ে দেবেন না। আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেছেন আমি অবশ্যই তোমাদেরকে পাঁচটা বিষয় দিয়ে পরীক্ষা করব। প্রথমে ভয় দিয়ে পরীক্ষা করব। জীবনে এমন মুহূর্ত আসবে আপনি ভয় পেয়ে যাবেন, ওই সময় আল্লাহর উপর থেকে ভরসা সরাবেন না। এমন মুহূর্ত আসবে আল্লাহ পরীক্ষা করবেন পেটের ক্ষুধা দিয়ে, টাকা পয়সা টান পড়বে, আল্লাহর উপর থেকে ভরসা নড়াবেন না। এরপরে আপনার সম্পদের ক্ষতি দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন, হয়তো দোকানে চুরি বা আগুন লেগে যেতে পারে, আল্লাহ মাফ করুক। এরপরে আপনার আত্মীয় স্বজনকে, বিশেষ করে মা বাবা, সন্তান, এরকম নিকট আত্মীয়দেরকে মৃত্যু দেওয়ার মাধ্যমে, এদের লস, এদের জীবনের হানির মাধ্যমে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন যে আপনি সবর করতে পারেন কিনা। আর চার নম্বর ফসলের লস। ফসলের লস বলতে একটা অর্থ হতে পারে যে আপনি ফসল ফলিয়েছেন কিছুই হয় নাই, অথবা হতে পারে আরেকটা অর্থ যে আপনি অনেক চেষ্টা চরিত্র করেছেন কিছু করার জন্য, সেটা হয় নাই, এটাও তো এটা ফসলের লস, তাই না?
চেষ্টা করেছেন ভালো রেজাল্ট করতে, রেজাল্ট হয় নাই। তো এই পাঁচটা দিয়ে আল্লাহ আপনাকে অবশ্যই পরীক্ষা করবেন। আর এই সময় যারা হাল ছাড়বে না, বরং তাওয়াক্কুল করবে আল্লাহর উপরে, সবর করবে, যে তারা বলবে কুল্লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ বলেছেন হে নবী বলে দিন, যত মুসিবত আছে সবই আল্লাহর পক্ষ থেকে আগে থেকে লিখা, অন্য কিছু আসবে না। অতএব যারা সবর করবে, আল্লাহ বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, সবরকারী ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদের উপর মুসিবত আসলে তারা হাহাকার করে না, সবর হারায় না, আল্লাহর উপর বদ ধারণা করে না, বরং তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে জীবনের কোনো ক্ষেত্রে হাল ছেড়ে দেওয়া যাবে না। যদি আপনি শক্ত হাতে কিছু ধরে রাখেন ভাই, এক সময় হাসিল হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোনো পরিশ্রমকারীর পরিশ্রমকে বৃথা দেন না। এমনকি এটা শুধু দুনিয়াবি ক্ষেত্রে নয়, দিনী ক্ষেত্রেও আল্লাহ বলেছেন যে ওমান ইয়ামাল মিনাস সালিহাত ফামান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইহি। আল্লাহ বলেছেন কোন মুমিন পুরুষ হোক বা নারী হোক, কিন্তু ভালো কাজ যদি করে আর সে যদি মুমিন হয়ে থাকে, তার কোনো একটা কাজকেও আল্লাহ বিফলে বৃথা যেতে দেবেন না। দুনিয়াতে না হোক কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে এই পুরস্কারটা দিয়ে দেবেন। তাহলে হাল ছাড়া যাবে না। লাস্ট পয়েন্ট বলে বক্তৃতা শেষ করব, আর পাঁচ মিনিট। লাস্টের পয়েন্টটা হচ্ছে ওয়াইন আসাবাকা শাইউন ফালা তাকুল লাউ আন্নী ফাআলতু কাযা ওয়া কাযা ওয়ালাকিন কুল কাদ্দারাল্লাহু মা শাআ ফাআলা ফাইন্না লাউ তাফতাহু আমাল আশ-শাইতান। এটা পাঁচ নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আপনি নিজের শক্তিকেও পরিচয় করলেন, চেষ্টাও করলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন, অলসতা করলেন না, হাল ছেড়ে দিলেন না, তবুও রেজাল্ট আসলো না। এটা তো হইতে তো পারে, তাই না? অনেক ভালো লেখাপড়া করেছেন, ভালো পরীক্ষা দিয়েছেন, পরীক্ষকের হয়তো মাথা খারাপ ছিল, বা ওই রাতে হয়তো বউয়ের সাথে ঝগড়া লেগেছিল, তার রাগ বেরিয়ে গেছে আপনার খাতার উপর দিয়ে, হইতে তো পারে। ভাগ্য অনেক ক্ষেত্রে আপনার জীবনের ক্ষতি হতে পারে, আল্লাহ মাফ করুক। হয়তো দেখা যেতে পারে কোন পাশের মার্কেটে শর্ট সার্কিট লেগে আগুন লেগে খামোখা আপনার দোকানটা পুড়ে গেছে, আল্লাহ মাফ করুক, হতে তো পারে। এই সময় আল্লাহ নবী বলেছেন কি, ফাইন আসাবাকা শাইউন, এরপরেও যদি কোনো মুসিবত আসে, এই সব কিছু করার পরেও ফালা তাকুল লাউ আন্নি ফাআলতু কাযা ওয়া কাযা, কোন সময় এটা বলবে না যে যদি আমি এটা করতাম এটি হতো, যদি ওটা করতাম না ওটা হতো না, এটা বলবে না, বরং বলবে কাদ্দারাল্লাহু মা শাআ ফাআল, আল্লাহর তাকদীর, আল্লাহ যা লিখে দিয়েছেন তাই হয়েছে। কেননা ফাইন্না লাউ আমাল শাইতান, কারণ যদি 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 এই যদি শব্দটি শয়তানের দরজা খুলে দেয়। কত সুন্দর কথা, চিন্তা করে দেখুন একবার। আল্লাহ রাসূল কি বলেছেন আপনাকে? আপনার নিজের শক্তিকে, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে প্রিয়, তাই নিজের শক্তিকে পরিচয় করা দরকার। আপনার শক্তি কোন জায়গায়, শক্তি অর্জন করা দরকার। দুই নাম্বার, আপনি চেষ্টা করবেন। তিন নাম্বার, আল্লাহর উপর ভরসা করবেন। চার নাম্বার, হাল ছেড়ে দেবেন না। এরপরেও তো হতে পারে ভাগ্যের মধ্যে, তকদিরের মধ্যে লেখা যে আপনি ফেল হবেন। জীবনের ক্ষেত্রে লেখাপড়া হোক, কাজ কাম হোক, ব্যবসা বাণিজ্য হোক, দিনী খেদমত হোক, যে কোনো কাজ, অনেক মেহনত করেছেন এবং এক্সিট পুলে মনে হচ্ছে যে আপনি এবার এমপি হয়ে যাবেন, কিন্তু তবুও পরবর্তীতে দেখা গেছে আপনি সাড়ে চারশো ভোটের জন্য ফেল করে ফেলছেন। কি করবেন? মাঝে মধ্যে হয় এরকম, তাই না? সবাইকে বলছি আমি, সবাইকে আমি বলছি, দিনী এবং দুনিয়াবি, যদিও দিনী এবং দুনিয়াবি আলাদা নয়, কিন্তু তবুও আলাদা করে বোঝাচ্ছি। কোনো ক্ষেত্রে হতে পারে আপনার তাকদীরের মধ্যে আল্লাহ ফেইলিওর, ব্যর্থতা লিখে রেখেছে। অতএব যত চেষ্টা করুন, দোয়া করুন, হয়তো ব্যর্থতা আসবে। এই সময় কোনো অবস্থাতেই এটা বলবেন না যে হায় হায়, যদি এই কাজ না করে ওই কাজ করতাম তাইলে এইটা না হয় ওইটা হতো, এটা বলবেন না। বলবেন কদ্দার আল্লাহ, আল্লাহ যা লিখে রেখেছেন, আল্লাহ যা চেয়েছেন সেটাই হয়েছে। কারণ যদি যদি করা, প্রাথমিকভাবে যদি যদি আপনি করবেন সমস্যা নাই, কিন্তু এইরকম বারবার যদি যদি করা, এটা শয়তানের রাস্তাকে খুলে দেয়, তাকদীরের উপর থেকে আপনার বিশ্বাসকে সরিয়ে নেবে। তাই তাকদীরের উপর বিশ্বাস, তাকদীর আমাদের ইমানের একটা অবিচ্ছেদ্য অংশ কিনা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমরা ঈমান আনি তাকদীরের উপর, তাকদীরের ভালোটাও আল্লাহর পক্ষ থেকে, মন্দটাও আল্লাহর পক্ষ থেকে। অতএব আল্লাহ নবী বলেছেন যদি যদি করবেন না, যদি এটি করতাম ওটি হতো। আল্লাহ আপনার তাকদীরে আগে থেকেই লিখে রেখেছেন আপনি কি করবেন কি হবে, কিন্তু যেহেতু আপনি তাকদীরে কি লিখেছেন জানেন না, তাই আপনি চেষ্টা করবেন। হ্যাঁ, কোনো মানুষ এরকম হতে পারে, একজন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি তাকদীরে লিখিয়ে রাখেন যে আমি জান্নাতি না জাহান্নামী, তাহলে আর আমি আমল করে কি লাভ? আল্লাহ রাসূল বললেন তাহলে কি লিখেছে রেখেছেন আল্লাহ বলো তো, বলতে পারবেন? আল্লাহ আপনার তাকদীরের উপর আপনার বিচার করবেন না, আল্লাহ আপনার আমলের উপর আপনার বিচার করবেন। তাকদীরে কিছু বিষয় ফিক্সড, আপনার মা বাবা কে হবেন। এবার আপনার মা বাবা যদি খারাপ হয়, কিয়ামতের দিন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না যে এই মা বাবা নিচ্ছ কেন, আমি তো নেই না, তুমি নিচ্ছ, তাই না? কোন জায়গায় জন্ম, কখন জন্ম, কখন মৃত্যু, কতটুকু রিজিক হাসিল করবেন, কোন কোন হাদিস, কোন ওলামা কেরাম বলেছেন এমনকি বিবাহের বিষয়টাও আল্লাহ তাকদীরে লিখে রেখেছেন, এবং এগুলো পরিবর্তন হয় না। কিন্তু বাকি অনেক কিছু পরিবর্তন হয় দুয়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে। আল্লাহ হয়তো এভাবে লিখে রেখেছেন যে আমার বান্দা চেষ্টা করলে আমি তাকে দেব, আপনি চেষ্টাই করেন নাই, খামোখা তাকদীরের উপর দোষ দিয়ে বসে আছেন।
তাকদীরকে ভুল বুঝার কারণে ইসলামে দুইটা গুমরাহ পথভ্রষ্ট দল বের হয়েছে। এক দল তাকদীরকে অস্বীকার করত, সম্পূর্ণ তাকদীরকে অস্বীকার করত, এদের নাম ছিল কাদরিয়া। এটা এখন আর নাই, এখন দুনিয়া থেকে চলে গেছে। আরেক দল শুধু তাকদীরের উপর ভরসা করে বসে থাকতো এবং বলতো আমাদের কোনো দোষ নাই, আমরা গুনাহ করলেও গুনাহটা আল্লাহ, নাউজুবিল্লাহ। এদের নাম ছিল জাবরিয়া। এরা বলতো মানুষ হচ্ছে কাঠের পুতুল। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে এর কোনোটাই না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে এ তাকদীরে আল্লাহ কি লিখে রেখেছেন তুমি কি জানো? জানো না। কিন্তু আল্লাহ তো তোমাকে জান্নাতের ওপেন ইনভাইটেশন দিয়েছেন যে ঈমান আনো, নেক কাজ করো, জান্নাতে আসবে। তো এখানে তোমার তাকদীর নিয়ে লাফালাফি করার আর কসলা কসলি করার দরকার কি? ঈমান আনো তাকদীরের উপর, কিন্তু এই ভরসায় বসে থেকো না যে আল্লাহ যা লিখে রেখেছেন জান্নাতে কি জান্নাতে যাবো, আমি আর খামাখা নামাজ পড়ে এই মেহনত করে কি হবে? কিয়ামতের দিন এইটা বলে আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবেন? পারবেন না। অতএব তাকদীরের উপর বিশ্বাস করবেন যখন আপনার কিছু করার থাকবে না। এর আগ পর্যন্ত আল্লাহর নবীর সুন্নত হচ্ছে আপনি চেষ্টা করবেন, কারণ আল্লাহ চেষ্টাকে সফলতায় পর্যবসিত করার ওয়াদা দান করেছেন। কোন কাফিরও যদি খুব মেধার সাথে, বুদ্ধির সাথে, শ্রমের সাথে ব্যবসা বাণিজ্য করে, আল্লাহকে তাকে ফেল করে দেবেন না। এটা আল্লাহর আইন নয়। হ্যাঁ, ঈমান কুফরের বিচার হবে আখিরাতে। দুনিয়াতে দুনিয়াকে আল্লাহ একটা জিনিসের সাথে বেঁধে দিয়েছে, সেটা হচ্ছে চেষ্টা। দুনিয়াতে চেষ্টা ছাড়া কোনো বিকল্প নাই। যত বড় মুত্তাকি হন না কেন, আপনি যদি হাত পা না মারেন, রিজিক আপনার কাছে আসবে না। হ্যাঁ, মাঝে মধ্যে মজিজা হয়ে যায়। হযরত মরিয়মের কাছে আল্লাহর পক্ষ থেকে রিজিক এসেছিল, আপনি তো আর হযরত মরিয়ম নয় যে বিসমিল্লাহ বলে আমিও আগুনের মধ্যে লাফ দিব, দেখি ইব্রাহিমের মতো আমিও বেঁচে যাই কিনা। পারবেন না। কারণ এইগুলা আল্লাহ যখন ইচ্ছা তখন ঘটান। বাকি দুনিয়াকে আল্লাহ একটা নিয়মের মধ্যে বেঁধে রেখেছেন। যতই বিসমিল্লাহ বলে বিশতলা থেকে লাফ দিন, আপনি বাঁচবেন না, মারাই যাবেন। কারণ আল্লাহর আইন হচ্ছে উপর থেকে আপনি পড়লে মরবেন। আপনি খামোখা আল্লাহকে চ্যালেঞ্জ করতে গেছেন কেন? তাই তাকদীরের উপর বিশ্বাস থাকবে, পাকাপোক্তভাবে থাকবে, এটা ইমানের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এর জন্য আপনার চেষ্টাটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আবার চেষ্টার পরে যদি রেজাল্ট না পান, আপনি হাহাকার করে আর হায় রে তুমি এটা না করলে আমার এটা হতো না, এই টাইপের কথাবার্তা না বলে বরং বলবেন আল্লাহ যা চেয়েছেন আমি চেষ্টা করেছি ভাই, আল্লাহ চেয়েছেন পাই নাই, আল্লাহ চাইলে পাবো। আল্লাহ আমাদেরকে এই পাঁচটা পয়েন্টের উপর ভালো করে বুঝার এবং আমল করার তৌফিক দেন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সংক্ষিপ্ত একটু দোয়া করে বিদায় নিব, আপনাদের মাহফিল চলবে, কারণ আমার কথা ছিল নয়টার সময় যাবো, চলে যাবো সাড়ে নয়টার সময় মৌলভীবাজারে, জানি না দশটার মধ্যেও যেতে পারবো কিনা। আপনারা সংক্ষিপ্ত একটা দোয়া করে আমি বিদায় নেব। দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ আমরা এই মাহফিলটা তুমি কবুল করো মৌলা, এর ওসিলায় আমরা রে মাফ করে দাও, আমরা জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দাও, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমা মুমিন মুমিনাতে তুমি মাফ করে দাও। আল্লাহ এতগুলা মানুষ তোমার তোমার দিনের কথা শোনার লাগে আইছে। আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমার কোনো বাইরের হাত তুমি খালি ফিরিয়ে দিও না। যে মনের ভিতরে যে আশা লইয়া আইছে আল্লাহ নেক বানাই দাও আর পূর্ণ করে দাও। আল্লাহ আমরা বেমারি হলে শিফা দান করো মৌলা। আল্লাহ মুশকিলের মাঝে বহুত মানুষ আছেন, আল্লাহ তুমি মুশকিলটা আসান করে দাও। আল্লাহ তুমি যদি সাহায্য না করো আমরা জিন্দগি বরবাদ মৌলা। তোমার বান্দা হলে পেরেশানি থেকে উদ্ধার করো, মুসিবত জাদা হলে মুসিবত থেকে বাঁচাও, বেরোজগারি হলে লাগে হালাল রুজির দরজা খুলি দাও, বেমারি হলে শিফা দান করো, অভাবী হলের অভাব দূর করে দাও, আমরা যুবক হলের জীবনরে উজালা করে দাও মৌলা। আমরা মুরব্বী হলের জানে আরাম দাও, শরীর স্বাস্থ্য বালা করে দাও, যতদিন হায়াত দাও তোমার গোলামি করার তৌফিক দাও। আল্লাহ দুনিয়াতেও আমরা বেইজ্জত বেহুরমত করিও না, হাসরের ময়দানও শর্মিন্দা করিও না। মাবুদ দুনিয়া থেকে বিদায় দেওয়ার সময় আমরা ইমান ও আফিয়তের সাথে বিদায় দিও। আল্লাহ হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ এই জমিন ও তোমার যত বান্দা দিনের খেদমত করি করি দুনিয়া থেকে বিদায় নিছেন কি তামামের খেদমতকে কবুল ফরমা মৌলা। আল্লাহ আমরা এই সকল খেদমতের উত্তরাধিকার নসিব করো মৌলা। হাসরের ময়দানও আমরা তোমার হাবিবর শাফাআত থেকে বঞ্চিত করিও না। আল্লাহ এই মুহূর্তে যার দিলের ভিতরে যে নেক আশা আইতে আছে আল্লাহ তুমি কবুল করো। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।